হাই গাইস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়াতে একটা ভিডিও দেখছি, viral হয়েছে অনেক। তো সেটাই আজ আমি ট্রাই করব। আজ সূর্যের তাপে ডিম ভাজবো, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব ভিডিওটা, যে আদৌ ডিম ভাজা যায় কিনা। চলো, আমি 3-4 ঘন্টা আগে তাওয়াটা বসে দিয়ে গিয়েছিলাম ছাদে। তো চলো দেখা যাক ডিমটা ভাজা যায় কিনা। তো প্রথমে তেলটা দিয়ে দেবো।
সঙ্গে আমার দেওরটা আছে, আমাকে সাহায্য করছে। এত রোদ কি করবে, এই জন্য এখানে বসে আছে। এদিকে তাকা,
মাছ নাই।
দেখো কি রোদ, তাও আমরা চলে এসেছি ভিডিও করব বলে।
তেলটা গরম হয়ে গিয়েছে, এখন ডিমটা দিয়ে দেবো। চলো দেখতে থাকো তোমরা।
একটু সরিয়ে দে। আদৌ হবে তো? চলো লবণ দিয়ে দিই। কয়েক মিনিট পরে চলে এসছি আমি। দেখতে পাচ্ছ ডিমের কুসুমটা হালকা হালকা হচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো দেখতে থাকি কতটা সময় লাগে এটা হতে।
তো আগের থেকে অনেকটা ভাজা হয়ে গিয়েছে। এরপর চলো দেখা যাক লাস্টে কি হয়।
ফাইনালি আমাদের ডিম ভাজা হয়ে গিয়েছে সূর্যের তাপে। আর একটা কি করছে, ও তো খুশি সূর্যের তাপে ডিম ভেজে ফেলেছি আমরা। ইয়ে দেখতে পাচ্ছ কত সুন্দর ডিমটা ভাজা হয়েছে।
ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর হ্যাঁ, ভিডিওটা ডিমটা আদৌ ভাজা হয়েছে কিনা সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখতে পাচ্ছ যে সূর্যের তাপ তো অনেক, কিন্তু ডিমটা আদৌ ভাজা হয়নি। পরে আমরা দুজন মিলে গিয়ে ডিমটা ভেজে নিয়ে আসি নিচ থেকে।
একটু করো, একটু করো, আরো করো। হ্যাঁ,
দেখতেই পাচ্ছ ভিডিওটা। তো জানি না কে কীরকমভাবে করছে না হচ্ছে না কি সত্যি কিনা, আমার তো মনে হয় না সূর্যের তাপে ডিম ভাজা যায়।
গন্ধ বেরিয়ে গেছে।
তো ভিডিওটাই পর্যন্তই, দেখাচ্ছে নতুন একটা ভিডিওতে। ভালো লাগলে লাইক করে দিও, আর হ্যাঁ অবশ্যই সাবস্ক্রাইব করে।